দূরত্ব কমছে, হাত মেলানো শুধু নয়, যেন একসাথে পথ হাঁটার প্রস্তুতিও সেরে ফেলেছে রাশিয়া ও ইরান। তাদের কথোপকথন এখন আর কেবল আঞ্চলিক নিরাপত্তা বা কূটনৈতিক সৌজন্যে আটকে নেই, বরং এটি ছুঁয়ে যাচ্ছে জ্বালানি, পারমাণবিক শক্তি, এমনকি সামরিক সক্ষমতার গভীর স্তরগুলোতেও। কিন্তু প্রশ্ন উঠছে, এই ঘনিষ্ঠতা হঠাৎ করে কি এতটা তীব্র হলো? ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক অঙ্গন বহুদিন ধরেই উদ্বিগ্ন। তেহরান বারবার বলে এসেছে এটি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, অথচ ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কৌশল বলছে তারা তা বিশ্বাস করতে নারাজ। এমন এক সময়ে রাশিয়া সরাসরি বলছে তারা ইরানের পাশে থাকবে, সব ক্ষেত্রে সহযোগিতার জন্য প্রস্তুত। তাহলে কি রাশিয়া এখন পরমাণু বিতর্কের মাঝখানে দাঁড়িয়ে এক পক্ষ নিচ্ছে, নাকি এটি বড় কোনো ভূ রাজনৈতিক খেলার সূচনা? ইউক্রেন যুদ্ধের কৌশলপটে যে ড্রোনগুলোর ছায়া দেখা যায় সেগুলোর উৎস প্রায়ই তেহরানে খোঁজা হয়। তেহরান যে রাশিয়াকে ড্রোন সরবরাহ করছে তা আর গোপন কোনো তথ্য নয়। আবার রাশিয়াও ইরানকে সামরিক সরঞ্জাম সরবরাহ করছে আইনগতভাবে তাদের ভাষায়। তবে এখানে প্রশ্নটা হয়তো সরল নয়, এই সহযোগিতা কি কেবল সরঞ্জাম আদান প্রদানেই সীমাবদ্ধ, নাকি যুদ্ধের চিত্রনাট্যও এখন লিখে দিচ্ছে একাধিক লেখক? গত মাসে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটম ইরানের সঙ্গে $২৫ বিলিয়ন চুক্তি করেছে। উদ্দেশ্য ৪টি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। ইরানের বিদ্যুৎ চাহিদা বাড়ছে সেটি সত্য, কিন্তু $২৫ বিলিয়ন বিনিয়োগ, তাও এমন একটি সময়ে যখন পশ্চিমা বিশ্ব রাশিয়া ও ইরানকে রাখছে নিষেধাজ্ঞায়। এই বিনিয়োগ কি শুধুই বিদ্যুৎ সমস্যা সমাধানে, নাকি এর মধ্য দিয়ে গড়ে তোলা হচ্ছে এমন একটি কাঠামো যা ভবিষ্যতের শক্তির রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে? জানুয়ারিতে স্বাক্ষরিত কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে পারস্পরিক প্রতিরক্ষা সংক্রান্ত কোনো শর্ত নেই, এটা ঠিক, কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। উচ্চ পর্যায়ের বৈঠক, ক্রমবর্ধমান সামরিক ও জ্বালানি সহযোগিতা এবং যৌথ বার্তা সব মিলিয়ে পশ্চিমা জোটের জন্য এটি একটি চ্যালেঞ্জ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এই মুহূর্তে কেউ হয়তো সরাসরি বলছে না আমরা জোট করছি, কিন্তু যে ভাষায় সহযোগিতার কথা বলা হচ্ছে, সে যে দৃঢ়তায় আগানো হচ্ছে, তাতে কিছু প্রশ্ন থেকেই যায়। রাশিয়া ও ইরান তাদের এই ঘনিষ্ঠতা কত দূর যাবে? এটি কি কেবল কৌশলগত প্রয়োজন, নাকি দীর্ঘমেয়াদী জোট গঠনের পূর্বাভাস? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই মেলবন্ধন বিশ্ব রাজনীতিতে কি পরিবর্তন আনবে? সময় বলবে এই সম্পর্ক কতটা টেকসই, কিন্তু ইতিহাস বলে যখন দুটি বড় শক্তি একে অপরের দিকে এগিয়ে যায় তখন শুধু মিত্রতা তৈরি হয় না, গঠিত হয় এক নতুন শক্তির ভারসাম্য। Afrida Ifrat, News 24।